BrainsOnAir-এর নিবেদন নাইট অফ থ্রিলসে আজকের গল্প খুলনা থেকে আসছি। খুলনা থেকে আসছি গল্পটি লিখেছেন রোহান। গল্পটির প্রথম পর্ব আজ আপনারা শুনবেন। গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি রোহান। গল্পে বিধানবাবুর চরিত্রে আমরা পেয়েছি সুদীপ্ত চক্রবর্তীকে। তাহলে আর দেরি না করে চলুন শুনে নিই খুলনা থেকে আসছি প্রথম পর্ব। তীর বেগে গাড়ি চলছিল। ঘড়িতে বলছে রাত প্রায় 11টা ছুঁই ছুঁই। জোরে ড্রাইভ করছিলাম, কারণ বাড়ি পৌঁছতে পথ এখনও 32 কিলোমিটার। রাস্তাটা 32 কিলোমিটার হলেও সমস্যা হলো ওই রাস্তার দুপাশ জুড়েই পুরোটাই ঘন শাল ও সেগুনের বন। জঙ্গল এতটাই ঘন যে দিনের বেলাতেও মানুষ ঢুকতে সাহস পায় না। তার কারণ দুটো। এক হলো দুই দিকে ঘন জঙ্গল, আর কোনো তেল পাম্প কিংবা গাড়ি সারানোর কোনো দোকান নেই। দুই, ওই জঙ্গলে একসময় মাওবাদীদের বড় প্রভাব ছিল, প্রায়ই ওখানে বোমা লুটপাট এইসব চলতো। আমি অবশ্য এখানকার লোকাল ছেলে, তাই ভয়টয় খুব একটা ছিল না। আমাকে সবাই এখানে বেশ ভালোই চেনে। আর এই জঙ্গলে আগে অনেকবার এসেছি, পিকনিক করা থেকে শুরু করে নির্ভেজাল ঘুরে বেড়ানো কত কিছুই না করেছি। তবে আজ একটু ভয় পেলাম, কারণ ওই জঙ্গল নয়, কারণ গাড়িতে তেল নেই। গাড়ির ইনফোটেনমেন্ট সিস্টেম বলছে আরও 40 কিলোমিটার গাড়ি যাবে, কিন্তু আমার সেরকম ভরসা হয় না গাড়ির এসব ডেটায়। আর একটা শব্দ থেকে থেকে গাড়ির বোনেটের ভেতর থেকে আসছিল। গাড়িতে আমি একাই ছিলাম, একটা বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া সেরে আসছিলাম। গাড়ির স্পিডোমিটার বলছে গাড়ি ছুটছে প্রায় ঘন্টায় 110 কিলোমিটার বেগে। কিন্তু যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। জঙ্গলের ঠিক মাঝামাঝি এসে গাড়িটা একটা বিকট শব্দ করে থেমে গেল। তীব্র ব্রেকে গাড়ি কিছুটা ঘষটে রাস্তার একটু ডান দিক ঘেঁষে দাঁড়ালো। বড় বিপদ। পাগলের মতো আমি গাড়ি অন করবার চেষ্টা করলাম, কিন্তু কয়েকবার ব্যর্থ চেষ্টা করেও শেষে মেনে নিলাম এই রাতে আমার আর বাড়ি যাওয়া হবে না। তেল শেষ হয়নি, কিন্তু ইঞ্জিনটা গেছে। গাড়িতে কিছুক্ষণ থম মেরে বসে রইলাম। রাত 11টা বেজে 13 মিনিট। রাস্তা এখনও 25 কিলোমিটার বাকি। হেঁটে যেতে সকাল হয়ে যাবে। ভাবলাম দেখি একটা ফোন করে যদি আমার মেকানিকটাকে পাওয়া যায়। ডায়াল করলাম দুবার, ধরল না। বেটা মাতাল, নির্ঘাত মদফদ খেয়ে পড়ে রয়েছে। আজ আর আমার কোনো উপায় নেই বাড়ি ফেরার। সুবিধা একটাই, বাড়িতে আমি একা মানুষ, আছে শুধু একটা চাকর। বাবা মা প্রায় 10 বছর আগে মারা গিয়েছেন। একই বছরে দুজনেই মারা যান। যাই হোক, কাউকে কিছু জানানোর নেই। চাকর আজ এমনিতেই ছুটিতে, দেশের বাড়ি গিয়েছে। গাড়ি থেকে নেমে বাইরে এসে দাঁড়ালাম। অনেক খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল বিয়ে বাড়িতে। আমি সাধারণত ভয় পাই না, আমার ব্রেন খুব ঠান্ডা থাকে এইসব সিচুয়েশনে। ভেবে নিলাম আজ রাতটা গাড়িতেই শুতে হবে, আর যদি কোনো গাড়ি আসে তাহলে লিফট চেয়ে নেব। খেয়ে দিয়ে এসেছি, তাই খাওয়া দাওয়ার প্রশ্ন নেই। একটু বাথরুম পেয়ে গেল, তাই রাস্তার ধারেই কাজটা সেরে নিলাম। কি আর করবো, এত রাতে এত নির্জন একটা জায়গায় কেই বা আছে। তাই একটু ফ্রেশ হয়ে গাড়ি থেকে জলের বোতলটা বার করে হাতটা ধুয়ে নিলাম। যা জল আছে তাতে রাত কাটবে বলে মনে হয় না, কিন্তু আশেপাশেও কিছু নেই। একটু ম্যানেজ করে জল খেতে হবে আর কি। এবার একবার আশেপাশে তাকালাম, দুই দিকে গাঢ় অন্ধকার। বিরাট চাঁদের আলোয় রাস্তাটায় মখমলের মতো ঝকঝক করছে। আজ সত্যি অপূর্ব মায়াময় রাত। কোজাগরী পূর্ণিমা সেটা জানতাম, কিন্তু এই সুন্দর চাঁদ এর আগে কখনো দেখিনি। যেন কেউ একটা সুতো দিয়ে চাঁদটা মাটির খুব কাছে এনে ফেলেছে। গাড়িটা ফুল ডেড, তাই আর কোনো রোমান্টিক গান চালাতে পারলাম না। কিছুক্ষণ এদিক ওদিকে পায়চারি করে রাত 1টা নাগাদ গাড়ির ভেতরে ঢুকে পড়লাম। প্যাসেঞ্জার সিটটা পুরোটা শুইয়ে দিলাম আর জুতো আর প্যান্টের বোতাম আলগা করে আরাম করে শুলাম। আহা, নেহাত একটু শীতকাল এখনো আছে, তাই রক্ষে। দিব্যি মনোরম পরিবেশ তৈরি হলো। কাঁচগুলো তুলে দিলাম আর গাড়িটা ম্যানুয়ালি লক করে দিলাম। বলা যায় না কার মনে কি আছে। এবার সামনের দিকে তাকিয়ে চুপচাপ শুয়ে রইলাম। আশেপাশে কেউ নেই। সামনের রাস্তাটার দিকে তাকালাম, কেউ নেই। পেছনে তাকালাম, সেদিকেও কেউ নেই। একটা কুকুর কিংবা একটা শেয়ালেরও ডাক শুনতে পেলাম না। এত শুনশান রাস্তায় কখনোই আমি এভাবে আটকে পড়িনি। এই রাস্তা দিয়ে কতবার আমি গিয়েছি দিনে রাতে, কিন্তু চাঁদের আলোয় আলোকিত আজকের এই জায়গাটায় না আছে কোনো গাড়ি, না আছে কোনো মানুষ। সবচেয়ে আশ্চর্য, এত ঘন জঙ্গল থাকা সত্ত্বেও কোনো ঝিঁঝি পোকা কিংবা কোনো পশু পাখির ডাক বা আওয়াজ শুনতে পেলাম না। ব্যাপারটা একটু অদ্ভুত বটে। যাকে এখন এসব ভেবে আর লাভ নেই। এরকমই আকাশ কুসুম ভাবতে ভাবতে আমার একটু তন্দ্রা মতো চলে এলো। কিন্তু হঠাৎ একটা শব্দে ঘুমটা ভেঙে গেল আমার। ধড়মড় করে উঠে বসলাম।
চোখ কচলে বাইরে তাকালাম। যা দেখলাম তাতে আমার শিরদাঁড়ায় শিহরণ খেলে গেল। সামনের দিকে তাকিয়ে দেখলাম একটা লম্বা ঢ্যাঙা লোক আমার গাড়ির ঠিক সামনে দাঁড়িয়ে। গাড়ি থেকে একটু দূরেই রাস্তায় দাঁড়িয়ে লোকটা, বড়জোর হাত দশেক দূরে হবে। লোকটা চুপচাপ খানিকটা জম্বির মতো দাঁড়িয়ে। আমি বেশ ভয় পেলাম, কারণ আর কিছুই নয়, যে কেউই এরকম অবস্থায় এইরকম একটা অচেনা লোককে দেখলে ভয় পাবেই। আমি ঠিক করলাম কোনোভাবেই দরজা খুলব না। কিন্তু সমস্যা হলো লোকটাকে দেখে কোনোভাবেই ভালো লোক বলে মনে হচ্ছে না। তাই যদি লোকটা অ্যাটাক করে তাহলে আমার বাঁচার চান্স কম। গায়ে গায়ে গতরে লড়াই খুব একটা আমি পারি না। আমি একটু শান্তিপ্রিয় মানুষ। এরপর মিনিট পাঁচেক এইভাবে কেটে যাওয়ার পর লোকটা একটু নড়ে উঠল। লোকটার মুখ এবার স্পষ্ট চোখে পড়ল চাঁদের আলোয়। লোকটার মুখ একটু তোবড়ানো, মানে লোকটা বোধহয় খুব একটা খাওয়া দাওয়া করে না। লোকটা এবার আস্তে আস্তে এগিয়ে আসতে শুরু করলো আমার গাড়ির দরজার দিকে। আমি কি করব বুঝে উঠতে পারলাম না। হাতের কাছে স্টিলের ওয়াটার বোতল ছিল, ওটাকে বাগিয়ে ধরলাম। কিছু না হলেও যদি বিপদ দেখি ওটাই চালাবো। কিন্তু দেখলাম লোকটা খুব একটা অ্যাগ্রেসিভ নয়। কাছে এসে দুবার টোকা দিল দরজায়। আমি জানি না কেন অভ্যাস বশে সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলাম। গাড়ি অফ ছিল, তাই আর সুইচ দিয়ে কাঁচটা নামানো গেল না। দরজা খোলার সাথে সাথেই লোকটা বলে উঠল।
অশেষ ধন্যবাদ দাদা।
লোকটার গলায় একটা আশ্বাসের সুর আর খানিকটা হাঁপ ছেড়ে বাঁচার আওয়াজ পেলাম, আর খুব ভদ্র একটা গলার ভয়েস। বুঝলাম বোতলটা দিয়ে লোকটার মাথায় মারার প্রয়োজন নেই। আমি গাড়ির সিটটা ম্যানুয়ালে উঠিয়ে সোজা করে বসলাম। তারপর বাইরে বেরিয়ে এলাম। লোকটাকে ভালো করে দেখলাম এবার। লম্বা রোগা, পরনে ছিমছাম একটা শার্ট আর প্যান্ট, পায়ে লোকাল চামড়ার জুতো, হাত মুখ গলা সবই কেমন একটা শুকনো আর চিমসে। আমি বললাম, কি ব্যাপার মশাই, আপনি কে? লোকটা বলল,
নমস্কার দাদা, আমার নাম বিধান দত্ত। আমি বড় বিপদে পড়েছি।
আমি নিজেই বিপদে, আপনাকে কি হেল্প করব?
আপনার নামটা যদি একবার বলতেন।
আমার নাম নীল রায়।
নীলবাবু, আমাকে আপনাকে হেল্প করতেই হবে।
কি হেল্প সেটা আগে শুনি।
নীলবাবু, আমাকে আপনি আমার গাড়ি করে একবার বাড়ি পৌঁছে দিন। আমার বাড়িতে একটা বিপদ হয়েছে।
সে না হয় করলাম, কিন্তু গাড়ি আমার খারাপ হয়ে আছে বলেই তো এখানে পড়ে রয়েছি। হ্যাঁ, আর এত রাতে আপনাকে আমি হেল্প করতে যাবোই বা কী করে?
মানে গাড়ি খারাপ? মানে আমি এখন বাড়ি যেতে পারবো না?
বিধানবাবুকে এবার খুবই হতাশ শোনালো। মানে ভাবখানা এরকম যে আমি গাড়ি করে না পৌঁছে দিলে লোকটার আর বাড়ি যাওয়াই হবে না। লোকটাকে দেখে আমার একটু খারাপই লাগলো। আর লোকটার হাব ভাব দেখে ভালোই বুঝছি লোকটার সত্যিই কোনো প্রবলেম হয়েছে। এবার কাছাকাছি আসতেই বুঝলাম লোকটার সর্বাঙ্গ লাল রং আর জলে ভেজা, মাথার চুলও ভেজা, যেন বৃষ্টিতে ভদ্রলোক ভিজে গেছেন। আমি বললাম, আপনি এত ভিজলেন কি করে? বিধানবাবু বললেন,
প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে দাদা।
বৃষ্টি? কোথায় বৃষ্টি? এই দেখুন রাস্তা শুকনো, আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি প্রায় ঘন্টা তিনেক। হ্যাঁ, দেখছেন আমার গাড়ি ভেজা আছে কিনা? বিধানবাবু এবার চারিদিকে দেখলেন এবং ভদ্রলোকের চাহনি অবাক থেকে অবাকতর হয়ে গেল। লোকটা এত অবাকই বা কেন হচ্ছেন আমি বুঝে উঠতে পারলাম না। এতক্ষণ লক্ষ্য করিনি, এবার দেখলাম একটা ব্যাগ ঝুলছে লোকটার কাঁধে, সেটাও জলে ভেজা। লোকটা এবারে এদিক ওদিক আবার হেঁটে বেড়ালো। আমি জিজ্ঞেস করলাম, দাদা আপনার বাড়ি কোথায় বলুন তো? এত রাতে এখানেই বা কি করছেন? হ্যাঁ, আমি এখানকার লোক, জায়গার নাম বলুন, আমি ঠিক চিনতে পারবো। শুনে ভদ্রলোক থমকালেন, তারপর বললেন,
আমার বাড়ি খুলনায় ভাই।
আমি প্রচণ্ড অবাক হলাম, মস্করা করছেন? হ্যাঁ, আপনার বাড়ি খুলনা আর আপনি আমাকে গাড়ি করে পৌঁছে দিতে বলছেন? আর কি হচ্ছে এখানে? হ্যাঁ? বিধানবাবু বললেন,
দাদা আপনি রেগে যাচ্ছেন কেন? আপনি না পারলে আমি নিজেই গাড়ি খুঁজে নেব। বাড়িতে আমার বড্ড বিপদ। আমি এই সামনের জঙ্গলটা পেরোতে পারলেই আমার বাড়ি।
আমি বললাম, আপনি কি বলছেন মশাই, এত রাতে এই জায়গায় এমনিতেই আটকে রয়েছি আর আপনি হেয়ালি করছেন? হ্যাঁ, আপনার বাড়ি খুলনা, কই দেখি আপনার পাসপোর্ট। বিধানবাবু এবার আরও অবাক হলেন।
কি বলছেন আপনি? পাসপোর্ট? কিসের পাসপোর্ট? আমার নিজের দেশ, নিজের জায়গায় পাসপোর্ট? এ মশাই, আপনি কি ওই ভাষাবিদ্বেষী পাকিস্তানিদের সাথে আছেন নাকি?
এবার আমার মাথা তড়াক করে চড়ে গেল। কি, আমি পাকিস্তানি? কি বলে কি লোকটা? কিন্তু লোকটার দিকে তাকাতেই লক্ষ্য করলাম লোকটার হাতে একটা ডান্ডা জাতীয় কিছু চলে এসেছে। এই লোকটা আমাকে আক্রমণ করবে নাকি? খ্যাপা নাকি রে বাবা? আমি বললাম, এ কি করছেন আপনি? এবার আমি পিছু হটলাম। লোকটা নিশ্চয়ই কোনো চোর বা ডাকাত, ভুলভাল বকে আমাকে ফাঁসে ফেলতে চাইছে।
আপনি শান্ত হন, আমি বাঙালি, কোনো পাকিস্তানি পাকিস্তানি নই। আরে আর আপনাকে আমি চিনিও না। লোকটা এবার থমকালো, হাত নামিয়ে ডান্ডাটা ব্যাগে রাখলো, বলল,
আপনি আমাকে সাহায্য না করলে ওরা আমার বউ, আমার দুটো ছেলে মেয়ে কাউকেই ছাড়বে না। দয়া করে আমাকে একটু সাহায্য করুন।
লোকটা প্রায় কেঁদেই ফেলল। আমি এবার লোকটাকে বললাম, আপনার বাড়ি এই জঙ্গলের ওপারে বলছেন? লোকটা বলল,
হয়তো, কারণ আমি কিছুই বুঝতে পারছি না। গত এক ঘন্টা ধরে আমি বারবার জঙ্গলে যাচ্ছি আর এদিক সেদিক হয়ে পৌঁছচ্ছি, কিন্তু কোথাও কোনো লোক পাচ্ছি না। আর আমি আমার বাড়িটাও খুঁজে পাচ্ছি না। এতক্ষণে আপনাকে দেখতে পেলাম, তাই বলছি, আপনার পায়ে পড়ছি, আমাকে রসনবাগ তামাপুরের রাস্তাটা একটু দেখিয়ে দেন।
মশাই আপনি শান্ত হন, আপনাকে একটা কথা বলি। এই জায়গার নাম ঝাড়গ্রাম, এটা পশ্চিমবঙ্গে পড়ে আর খুলনা bangladesh এ পড়ে। ওই দেখান আপনার কোনো পরিচয়পত্র দেখি।
কি বলছেন আপনি? আচ্ছা, আপনার বিশ্বাস হচ্ছে না? দাঁড়ান, আমি দেখাচ্ছি।
লোকটা তার ব্যাগ থেকে একটা কার্ড বার করলো। আমি কার্ডটা হাতে নিলাম। লোকটার এটা একটা পরিচয়পত্র, পূর্ব পাকিস্তানে দেওয়া। আমি ভীষণ অবাক হলাম। দেখলাম জন্ম তারিখ 1940, আর এটা ইস্যু করা হয়েছে 1967 সালে। সাথে ভদ্রলোকের সাদা কালো ছবি। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো পরিচয়পত্রটা বেশ নতুন, মানে কাগজটা যেন ওই রিসেন্টলি বানানো হয়েছে। তার মানে লোকটা একটা মিথ্যে ডকুমেন্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু লোকটাকে দেখে মিথ্যেবাদী বলে মনে হচ্ছে না। পাগল হতে পারে, কিন্তু ঠিক বুঝতে পারছি না কি করব। আমি হতভম্বের মতো দাঁড়িয়ে রইলাম। লোকটা এবার বলল,
দাদা, কি হলো, চুপ করে গেলেন যে? আচ্ছা, বিশ্বাস হলো তো এবার। কিন্তু আপনি বলছেন এটা পশ্চিমবঙ্গ, কিন্তু সেটাই বা কি করে হয়? আমি এক ঘন্টা আগেই আমার বাড়িতে ছিলাম, বদমাশের দলেরা এসে আমার বাড়ি জ্বালিয়ে দিল, আমি পালিয়ে এলাম, পালিয়েই এই যে জঙ্গলের মধ্যে লুকোলাম। তারপর এলো প্রচণ্ড বৃষ্টি, আমি লুকালাম একটা বড় গাছের তলায়। তারপর হঠাৎ একটা বাজ পড়ার শব্দ আর প্রচণ্ড আলোর ছটা। তারপর আমি ভয়ে ওই আলোর মধ্যেই দৌড়ে বাড়ির দিকে যেতেই এই আপনার এই রাস্তার মতো ও ওই দিকের রাস্তায় এসে পৌঁছলাম। এরপর যতবারই আমি জঙ্গলের মধ্যে যাচ্ছি ততবারই এদিক সেদিক চলে যাচ্ছি, আমি কিছুই বুঝতে পারছি না। আমার ফ্যামিলি দাদা, ওরা শেষ করে দেবে সবাইকে, কাউকে ছাড়বে না, মুক্তিযোদ্ধাদের কাউকেই ছাড়বে না ওরা।
আমি কি শুনছি, কেনই বা শুনছি, আর এই লোকটা যে পাগল সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আমি যদি এর কথা বিশ্বাস করি তাহলে এ লোকটা 2024 সালে নন।
কী সব ভাবছি, আমার মাথাটা গেছে এই রাতের বেলা। আমি বললাম, বিধানবাবু আপনি শান্ত হন, আচ্ছা বলুন তো এটা কোন সাল? বিধানবাবু বললেন,
1970 মার্চ 23।
আমি আর নিতে পারলাম না, রেগে উঠে বললাম, দাদা কি দিয়ে নেশা করছেন বলুন তো? আজ হলো 2024, 2024-এর মার্চ মাস আর মার্চের 23। এমনিতেই মাথা গরম, গাড়ি খারাপ হয়ে পড়ে রয়েছে, আর আপনি এখানে তামাশা করছেন? হ্যাঁ? বিধানবাবু আমার কথা শুনে রীতিমতো চমকে গেল। বলল,
কি বলছেন, 2024 মানে 54 বছর পর? মানে প্রমাণ দেখান, দেখান প্রমাণ।
লোকটা চিৎকার করে উঠল। আমি এবার বিরসভাবে ফোনটা বার করলাম। লোকটা সেটা দেখে দারুণ অবাক হলো। আমি লোকটাকে দেখালাম যে আজ 2024 আর খুলনা এখান থেকে প্রায় 350 কিলোমিটার দূরে। লোকটা ম্যাপ, মোবাইল, ইন্টারনেট এসব দেখে অসম্ভব অবাক হলো।
তার মানে আমার ফ্যামিলিকে বাঁচাতে পারলাম না।
তারপর ভয়ানকভাবে ডুকরে কেঁদে উঠলেন। তারপর আমাকে আর এক মুহূর্ত সময় না দিয়ে আবার দৌড়ে জঙ্গলের মধ্যে ঢুকে গেলেন। আমিও জানি না কেন এক ছুটে ওনার পেছন নিলাম। আরেকটু ভেতরে ঢুকতেই খেয়াল করলাম লোকটা চিৎকার। লোকটা বলছে,
পেয়েছি, পেয়েছি।
আমি শব্দ অনুসরণ করে দেখলাম লোকটা একটা বড় গাছের তলায় দাঁড়িয়ে, আর সাথে অনুভব করলাম আমার শরীর ভিজে যাচ্ছে বৃষ্টিতে, প্রচণ্ড বৃষ্টি। আমি বুঝতে পারছি আশেপাশে বেশ ঘন ঘন বাজ পড়ছে। আমি science এর ছেলে, জানি গাছের নিচে থাকা মানে এই আবহাওয়ায় এক প্রকার সুসাইড। কিন্তু কোনো উপায় নেই, লোকটাকে নিয়েই আমাকে বেরিয়ে আসতে হবে, কারণ এই পাগলটা না হলে বাজ পড়েই মারা যাবে। আমি কোনোভাবেই বুঝতে পারলাম না কেন জঙ্গলের মধ্যে আবহাওয়াটা এইরকম। বাইরে তো রীতিমতো নর্মাল ওয়েদার, কিন্তু এই দুর্যোগের মধ্যে আমি ওসব আর মাথায় আনতে পারলাম না। আমি লোকটার কাছে গিয়ে বললাম, দাদা ফিরে চলুন, আমি আপনার ডাক্তার দেখাবো। লোকটা বলল,
কি বলছেন দাদা, এই তো আমার বাড়ি, এই গাছটার ওপারে দেখতে পাচ্ছেন না?
বিধানবাবুর গলার আওয়াজ কেমন একটা ঘোরের মতো শোনালো। আমি এবার কোনো ক্রমে তাকালাম সামনের দিকে, কিন্তু কিছুই বুঝতে পারছি না। এরপর একটা অদ্ভুত ব্যাপার ঘটল। হুড়মুড় করে একটা বাজ পড়ল একদম কাছেই, আর তারপরেই সব কেমন যেন একটা পাল্টে গেল। আমি ধাতস্থ হয়ে দেখলাম আমার পেছনে জঙ্গল আর গাঢ় অন্ধকার, আর আমি আর বিধানবাবু একটা বড় গাছের তলায় দাঁড়িয়ে। বৃষ্টি থেমে গেছে, সব শান্ত, কিন্তু সামনের দিকে তাকাতেই দেখলাম একটা একতলা বাড়ি দাউ দাউ করে জ্বলছে।
আর বেশ কিছু উর্দি পরা লোক আশপাশ দিয়ে পাহারা দিচ্ছে। কোনো লোকজন নেই আশেপাশে, সবাই অদ্ভুতভাবে পালিয়েছে। আমি এবার তাকালাম বিধানের দিকে। লোকটার হাতে উঠে এসেছে তার ডান্ডাটা। রেগে গজগজ করতে করতে বলল,
তোরা আমার ফ্যামিলিকেও ছাড়লি না? কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না আমি আর। বাংলা আমার প্রাণ, বাংলা আমার রক্তে।
তারপর কিছু না বলে দৌড়ে এগিয়ে গেল বিধানবাবু ওই পুলিশগুলোর দিকে। এ এক অদ্ভুত অবিশ্বাস্য দৃশ্য। আমি তখন স্তব্ধ হয়ে বসে রয়েছি। আশপাশ দেখে স্পষ্ট বুঝলাম এই জায়গা কোনোভাবে আমার ঝাড়গ্রাম নয়, কারণ চারপাশের বাড়িঘর, রাস্তা সবই কেমন যেন আলাদা, যেন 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 সিনেমায় পুরনো গল্পের গ্রাম বাংলা যেমন দেখানো হয় 70s বা 60s-এর, ঠিক ঠিক সেই রকম। এবার একটু এদিক ওদিকে তাকিয়ে দেখলাম, চোখে পড়ল অগুন্তি পোস্টার, আর সবই উর্দু ভাষা আর পাকিস্তানের বিরুদ্ধে, আর বড় বড় অক্ষরে লেখা পূর্ব পাকিস্তান, খুলনা, সন 1970। আমি আমার মোবাইলটা বার করলাম, দেখলাম কোনো নেটওয়ার্ক নেই। আমি যদি কোনো ভুল না করি তাহলে আমি time travel করেছি ওই ভয়ানক বৃষ্টি আর বাজের মধ্যে। এবার আমার অবাক হওয়ার পালা। এটা খুলনা, এটা 1970, এটা bangladesh, তাও কি সম্ভব? আমি এই কিছুক্ষণ আগেও ছিলাম ঝাড়গ্রাম শহরে, যেটা কিনা খুলনা থেকে প্রায় 350 কিলোমিটার দূরে। কিন্তু চারপাশে দেখলাম বড় বড় করে লেখা মুক্তিযুদ্ধ, জয় বাংলা, dhaka চলো, খুলনা চলো ইত্যাদি। দেয়াল লেখায় ভরা চারিদিক আর পোস্টার সব জায়গায়। মাথা ঘুরে উঠল। এরপর কিছু বুঝে ওঠার আগেই একটা দমাস করে আঘাত অনুভব করলাম মাথার পেছনে। তারপর জ্ঞান হারাতে হারাতে লক্ষ্য করলাম কয়েকজন খাঁকি পোশাক পরা লোক আমার মুখের দিকে হুমড়ি খেয়ে কিছু দেখার চেষ্টা করছে। তারপর আমি জ্ঞান হারালাম। শুনছিলেন খুলনা থেকে আসছি প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের জন্য আপনারা চোখ রাখুন আমাদের চ্যানেল নাইট অফ থ্রিলসে।